Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত চতুর্থ শ্রেণীর 233 এবং 234 নম্বর পৃষ্ঠার এই যে একে নিজে করি আছে এতটা পর্যন্ত সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগের সমস্ত পৃষ্ঠা কিন্তু আমি সবগুলো সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি, আমি তাদের সুবিধার্থের জন্য আমি আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিলাম, ওখানে ক্লিক করে কিন্তু ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যে সমস্ত ভাই বোনরা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যে সমস্ত ভাই বোনরা আগে থেকে করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখান থেকে কী বলছে, কতগুলো লজেন্স লাগে দেখি। বলছে আজ আমাদের ক্লাসে 30 জন ছাত্রছাত্রী এসেছে। প্রথম বেঞ্চ থেকে 3 জন, দ্বিতীয় বেঞ্চ থেকে 4 জন ছাত্রছাত্রী চলে গেল। বাকি ছেলেমেয়েরা প্রত্যেকে দুটি করে লজেন্স দেওয়া হলো। তাহলে দেখো হিসেব করে দেখি মোট কতগুলো লজেন্স লাগবে, আমাদেরকে হিসেব করে দেখতে বলছে। তাহলে প্রথমে হিসেব করে দেখি মোট কতজন ছাত্রছাত্রী চলে গেল। তাহলে দেখো কত 30 জন ছাত্রছাত্রী এসেছে, প্রথম বেঞ্চ থেকে 3 জন, দ্বিতীয় বেঞ্চ থেকে 4 জন এসেছে। তাহলে কতজন গেছে মোট? তাহলে আমরা কী করবো, 3 আর 4 যোগ করবো। তাহলে চলে গেল 3 আর 4, 4 3 7 জন চলে গেছে। তারপর দেখো এখানে বলছে বাকি ছেলে মেয়ে, তাহলে এখন কতজন এলো? তাহলে ক্লাসে বাকি ছাত্রছাত্রীর সংখ্যা তাহলে কত, 40 থেকে 7 বেরিয়ে গেছে, ঠিক আছে? সরি 30 থেকে 7 জন বেরিয়ে গেছে। তাহলে এখন কত আছে, 30 থেকে 7 বললে কত হয়, এখন হয় তোমার 23 জন, ঠিক আছে? এবার দেখো প্রত্যেকে এই 23 জন ছাত্রছাত্রীকে প্রত্যেকে দুটি করে লজেন্স দেওয়া হলে প্রত্যেকে কতগুলি পাবে? তাহলে আমরা 23কে 2 দিয়ে গুণ করি, 3 দুগুণে 6, 2 দুগুণে 4, 46টি, ঠিক আছে? একই টাইপের অঙ্ক দেখো গণিতের ভাষায় করেছে। তাহলে গণিতের ভাষায় সমস্যা লেখার সময় প্রথম কাজকে প্রথম বন্ধনীতে লিখি, আবার দ্বিতীয় কাজকে কি, দ্বিতীয় কাজকে আমাদেরকে দ্বিতীয় বন্ধনীর মধ্যে লিখতে হবে। কিন্তু দ্বিতীয় বন্ধনী কেমন হবে, দ্বিতীয় বন্ধনীর চিহ্ন দেখো এরকম টাইপের চিহ্ন। এবার দেখো নেক্সট দেখো এখানে দেখো করেছে প্রথমে কত 30 জন ছিল, 30 জন থেকে কি 3 আর 4 জন চলে গেছে, তাহলে বিয়োগ হয়েছে। তা এবারে সেই সংখ্যাটাকে 2 দিয়ে গুণ করেছে, প্রথম ও দ্বিতীয় বন্ধনী রেখে গুণ করেছে। তাহলে আমরা কি করি, 30 বিয়োগ 4 3 7 গুণ 2, তাহলে এটা কত হবে, গুণ করলে এটা হবে তোমার 23, তাহলে 23 গুণ দুগুণে 46, বুঝতে পেরেছো? নেক্সট দেখো এটা হাতে কলমে একই রকমভাবে দেখিয়েছে। এবার দেখো পেলাম সরলে মান নির্ণয়ের সময় প্রথম ও দ্বিতীয় বন্ধনী থাকলে প্রথমে কার বন্ধনী, প্রথমে কার কাজ করবো, প্রথম দ্বিতীয় বন্ধনী থাকলে প্রথমে আমরা প্রথম বন্ধনীর কাজ করব এবং পরে কি, পরে দ্বিতীয় বন্ধনীর কাজ আমরা করব। নেক্সট দেখো নিজে করে কিছু অঙ্ক দিয়েছে আমাদেরকে করতে হবে। তাহলে 1 নম্বর থেকে অঙ্কগুলো একটু ভালো করে ফলো করবে। নেক্সট 1 নম্বর থেকে কত আছে দেখো, সেকেন্ড ব্র্যাকেট 30, 30 বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট 4 বিয়োগ 6, second bracket close first bracket close ভাজিতক 5। তাহলে আমরা কী করবো, প্রথমে প্রথম বন্ধনীর কাজ করবো। তাহলে সেকেন্ড ব্র্যাকেট যেমন আছে রেখে দিলাম, রেখে প্রথম বন্ধনীর কাজটা করে নিই। তাহলে 30 বিয়োগ 4 আর তোমার কত আছে, 4 আর 4 যোগ 6, ঠিক আছে? তাহলে 6 4 কত হয় 10, তাহলে 10। দেখো প্রথম বন্ধনী কাজ হয়ে গেছে, তাই প্রথম বন্ধনী তুললাম, দ্বিতীয় বন্ধনী ঘিরে দিলাম, ভাজিতক 5। এবার দেখো 30 থেকে 10 বাদ দেবো, দ্বিতীয় বন্ধনী কাজ করবো, 30 থেকে 10 বাদ দেবো কত 20, তাহলে 20 ভাজিতক 5, তো ভাগ করে কত হয় 5 4 20। নেক্সট দেখো 2 নম্বরের অঙ্ক কী আছে, 2 নম্বরের অঙ্ক আছে যে তোমার দেখো 2 নম্বর থেকে হচ্ছে প্রথম সেকেন্ড ব্র্যাকেট কত 43, 43 বিয়োগ 28 বিয়োগ 10, 28 বিয়োগ 10, সে first bracket close second bracket close যোগ 21, যোগ 21। তাহলে এবার কী করবো আমরা, প্রথম বন্ধনীর কাজটাকে কী করবো, প্রথম বন্ধনীর কাজটাকে আগে করে নেবো। তাহলে যেমন আছে রেখে দিয়ে প্রথম বন্ধনী, দেখো যেহেতু প্রথম বন্ধনীর কাজ যখন করে নিচ্ছি কিন্তু প্রথম বন্ধনী উঠে যাবে, 28 থেকে 10 বাদলে কত হয় 18। তাহলে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলাম, কারণ প্রথম বন্ধনীর কাজ শেষ, প্রথম বন্ধনীর দরবার শেষ, 21। এবার 18 থেকে 43 বাদ দাও, 43 থেকে 18 বাদ দাও, 8 9 10 11 12 13, কত হচ্ছে 5, 1 2 3, কত 25। তাহলে 25 যোগ 21, তাহলে 5 আর 1 6, 2 2 4, কত হচ্ছে 46। নেক্সট দেখো 3 নম্বর অঙ্ক কী আছে, বলছে সেকেন্ড ব্র্যাকেট 36, সেকেন্ড ব্র্যাকেট 36 বিয়োগ 15 বিয়োগ 8, first bracket close second bracket close গুণ 7, ঠিক আছে 15। এবার তাহলে কী করে একই রকম অঙ্ক, তাহলে 36 বিয়োগ 15 থেকে 8 বাদ 8, 9 10 11 12 13 14 15, কত 7। দেখো প্রথম বন্ধনীর কাজ আগে করবো, তারপর দ্বিতীয় বন্ধনীর কাজ। 36 থেকে 7 বাদলে কত হয় 29, তাহলে 29 সঙ্গে 7 গুণ করো, 9 7 63, 6 10 3, হাতে 6, 7 2 14, 15 16 17 18 19 20, কত 203। নেক্সট দেখো 4 নম্বর অঙ্ক, সেকেন্ড ব্র্যাকেট 35 বিয়োগ 8 বিয়োগ 3, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ বিয়োগ 20। তাহলে কী করবো আমরা, প্রথমে সেকেন্ড ব্র্যাকেট প্রথম ব্র্যাকেটের কাজটা করে নিই, 8 থেকে 3 বাদ 3, 4 5 6 7 8, কত 5, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ বিয়োগ 20, তাহলে 30 বিয়োগ 20 কত হয় তোমার 10 হয়েছে। নেক্সট দেখো 5 নম্বর অঙ্ক, 5 নম্বর অঙ্ক কী আছে, একই টাইপের অঙ্ক, দেখো প্রত্যেকটা অঙ্ক একই টাইপের। তাহলে 61 বিয়োগ 6 ভাজিতক 11 গুণ 3। দেখো তাহলে আগে আমরা প্রথম বন্ধনীর কাজটা করে নিই, তাহলে প্রথম বন্ধনীর কাজ করবো, প্রথম বন্ধনীর কাজ হয়ে যাবে, উঠে যাবে। দ্বিতীয় বন্ধনীতে দিলাম 61 থেকে 6 বাদ দাও, 61 থেকে 6 বাদ দিলে তোমার কত হবে, 61 থেকে আমি যদি 6 বাদ দিই 6 7 8 9 10 11 5 5 কত 55, তাহলে 55 ভাজিতক 11 সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ গুণ 3, তাহলে 55 11 দিয়ে ভাগ করলে 11 5 55, 5 গুণ 3, 5 3 কত হয়, 5 3 হয় 15, বুঝতে পেরেছো? নেক্সট দেখো 234 নম্বর পৃষ্ঠায় কী বলেছে অঙ্কগুলো। 234 নম্বর পৃষ্ঠা বলছে যে কতগুলো বিস্কুট পেলো দেখি। বলছে আমি 8 প্যাকেট বিস্কুট কিনে এনে 3 প্যাকেটে তুলে রাখলাম, বাকি প্যাকেটের বিস্কুট, বলছে বাকি প্যাকেটের বিস্কুট 10 জন ছেলে মেয়েকে মধ্যে সমানভাগে ভাগ করে দিলাম, প্রত্যেকে প্যাকেটে 12টি করে বিস্কুট আছে, প্রত্যেক ছেলে মেয়ে কতগুলো করে বিস্কুট পেলে হিসেব করে দেখি। তাহলে পড়ে থাকা বিস্কুটের প্যাকেটের সংখ্যা কত, দেখো কত ছিল, 8 প্যাকেট বিস্কুট কিনে এনে 3 প্যাকেট তুলে রাখলাম, তাহলে কত হবে, 8-এর সঙ্গে 3 বিয়োগ করবো, 3 4 5 6 7 8, কত পেলাম 5 পেয়ে গেলাম। এবার দেখো দ্বিতীয় কাজ, মোট বিস্কুটের সংখ্যা কত, মোট বিস্কুটের সংখ্যা প্রত্যেক প্যাকেটে কত 12টি আছে, মোট বিস্কুট 5, তাহলে 12কে 5 দিয়ে গুণ করবো, 12 5 60, বুঝতে পেরেছো, 12 5 60। এবারে দেখো কি বলছে যে প্রত্যেক ছেলে মেয়ে কতগুলো পাবে, তাহলে প্রত্যেক ছেলে মেয়ে কতগুলো পাবে, তাহলে 60কে আমরা কী করবো, 10 জন ছেলে মেয়ে ছিল, তাহলে 60কে আমরা 10 দিয়ে ভাগ করবো, 10 6 60, 6 পেলাম। একই রকমভাবে এটা গণিতের ভাষা সমস্যা সমাধান করেছে, দেখো এটা আমি একই উত্তর বের করছি। দেখো 8 বিয়োগ 3 প্রথম ব্র্যাকেট ক্লোজ গুণ 12 প্রথম ব্র্যাকেট ক্লোজ ভাজিতক 10। তাহলে এখানে আমরা কী করে দেখো, এখানে দেখো তাহলে কী করবো আমরা যে 8 থেকে 3টাকে বাদ দিই, 3 4 5 6 7 8 কত 5, তাহলে 5 গুণ 12 সেকেন্ড ব্র্যাকেট ভাজিতক 10, তাহলে 12 5 কত 60, 7 ভাজিতক 10 কত হচ্ছে 10 6 60, তো কত 6 বেরোচ্ছে, এখানে আমরা 6 পেয়েছিলাম, 6 পেয়েছি। নেক্সট দেখো নিজে করে অঙ্কগুলো করতে হবে। তাহলে 1 নম্বর থেকে দেখো অঙ্কগুলো কী আছে, একই টাইপের অঙ্ক, 7 যোগ 5 গুণ 10 সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ ভাজিতক 3। তাহলে কী করবো আমরা 7 আর 5 7 8 9 10 11 12, তাহলে 12 গুণ 10 ভাজিতক 3, 120 ভাজিতক 3, 3 4 12, তাহলে কত হচ্ছে 40। নেক্সট 2 নম্বর অঙ্ক, সেকেন্ড ব্র্যাকেট 9 বিয়োগ 3 গুণ 11 সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ বিয়োগ 25। একই রকমভাবে দেখো, তাহলে আমরা কি করব যে প্রথম বন্ধনীর কাজটা করে নিই, 9 3 4 5 6 7 8 9 কত 6, 6 গুণ 11 বিয়োগ 25, 11 6 কত 66, তাহলে 66 বিয়োগ 25, 66 থেকে 25 বাদ দাও, 5 1 6 2 3 4 5 6 41, বুঝতে পেরেছো? নেক্সট 3 নম্বর অঙ্ক, প্রত্যেকটা অঙ্ক একই টাইপের। 3 নম্বর অঙ্ক কত আছে, সেকেন্ড ব্র্যাকেট 72 ভাজিতক ফার্স্ট ব্র্যাকেট 8 যোগ 1 second bracket first bracket close বিয়োগ 8। তাহলে দেখো কী করবো যে 72 ভাজিত 8 আর 1 9 সেকেন্ড ব্র্যাকেট বিয়োগ 8, তাহলে 9 8 72, 8 পাচ্ছি তো, 8 বিয়োগ 8 কত হচ্ছে 0। নেক্সট 4 নম্বর অঙ্ক, সেকেন্ড ব্র্যাকেট 90 ভাজিতক 8 যোগ 2 সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ যোগ, এখানে একটা বক্স দিয়েছে, ঠিক আছে, তাহলে এখানে আমি একটা সংখ্যা বসিয়েছি, ধরো 5 বসিয়ে দিলাম, তাহলে 90 ভাজিত 8 2 যোগ 8 9 10, 10 যোগ 5, 10 9 90, 9 যোগ 5 9 10 11 12 13 14, কত হচ্ছে 14। নেক্সট 5 নম্বর থেকে অঙ্ক বলছে ফার্স্ট ব্র্যাকেট 13 যোগ 15 ভাজিতক 2 গুণ 3, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যেটা কাজটা করে নিই 5 6 7 8 1 1 2 করলাম, ভাজিতক 2 গুণ 3। দেখো এটাকে আগে ভাগে কাজ হবে, যোগ বিয়োগ গুণ ভাগ থাকলে ভাগে কাজ হয়, তাহলে 28কে 2 দিয়ে ভাগ করো, 2 1 2 8 2 4 1 14, তাহলে 14 গুণ 3, 14কে 14 4 14 3 42 হয়েছে। নেক্সট 6 নম্বর থেকে অঙ্ক দেখো, 6 নম্বর থেকে কত বলেছে, 20 বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট দিয়েছে, একটা সংখ্যা বসতে বলছে, আমি 3 বসিয়ে দিলাম, 3 যোগ 5 বিয়োগ 2 সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, তাহলে 20 বিয়োগ যেমন আছে রেখে দিয়ে সেকেন্ড ব্র্যাকেট রেখে দিলাম, 3 যোগ ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করে 2 3 4 5 3 সেকেন্ড ব্র্যাকেট রাখলাম, তাহলে 20 বিয়োগ 6, তা কত হয় 20 থেকে 6 বদলে 14, 15 16 17 18 19 20 হলো। নেক্সট 7 নম্বর থেকে অঙ্ক, 7 নম্বর থেকে অঙ্ক কত আছে, 27 বিয়োগ 9 যোগ 2 গুণ 8 বিয়োগ 3 সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তাহলে একই রকমের অঙ্ক, 27 বিয়োগ, তাহলে সেকেন্ড ব্র্যাকেটের কাজটা প্রথম বন্ধনীর কাজটা করে নিই, 9 যোগ 2 গুণ 3, 4 5 6 7 8, কত আছে 5, তাহলে 5 পেলাম। এবার দেখো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কী কী আছে তোমার, এখানে কত আছে 9 9 9 যোগ 2, তাহলে আগে গুণের কাজটা করতে হবে, তাহলে 9 যোগ 5 দুগুণে 10, ঠিক আছে। তাহলে এবার দেখো যোগ বিয়োগ গুণ ভাগ, তাহলে যোগটা করে নিই, 27 বিয়োগ 19, 19 20 21 22 23 24 25 26 27, কত হচ্ছে 8, 8 পেলাম, ঠিক আছে। নিয়ম মেনে অঙ্কগুলো করলে অঙ্কগুলো একদম ইজিভাবে হবে। নেক্সট 8 নম্বর থেকে 62 যোগ, এখানে দেখো সংখ্যা বসতে বলছে, আমি ধরো 3 যোগ 5 বসিয়ে দিলাম, ঠিক আছে, 3 যোগ 5 গুণ 7 বিয়োগ 4, তাহলে আমি প্রথম মধ্যে কাজটা করে নিই, 62 যোগ 3 যোগ 5 গুণ 4, 5 6 7 3, এবার 62 যোগ 3 যোগ 5 3 15, এবার টোটালটাকে যোগ করো, তাহলে 62 3 আর 15, 5 6 7 8 9 10 10 0, হাতে 1 6 7 1 8, কত হচ্ছে 80, তাহলে হয়ে গেল। তাহলে বুঝতে পেরেছি আজকে আমি এতটা পর্যন্ত পড়ালাম, পরের দিন এই পৃষ্ঠারই দ্বিতীয় পার্ট এতটা পর্যন্ত করাবো। তাহলে ভিডিওটাকে লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।